এই কিশোররা একটি শোল মাছ ধরেছে, বড় আকারের শোল মাছ।
কি শোল মাছ না? শোল মাছ,
এটি কিন্তু দেখার মতো। এই মাছটি একটু দেখাও, মাছটি একটু দেখাও, এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো। আপনারা দেখছেন খাল থেকে মাছ ধরছেন এই শিশুরা। সেখানে তুলে এই কিশোর ছুঁড়ে মারলেন পাশের জমিতে। তো এখানে যে যারা মাছ ধরছেন তারা কিন্তু দুরন্ত কিশোর, অর্থাৎ এই বয়সে কোনো কিছু
গুচি মাছ, গুচি মাছ
না, এটি কিন্তু মাছ আকারের সুচা মাছ যাকে বলে,
না, গোচি মাছ ভাই, গোচি মাছ।
না গচি না, সুচা মাছ ধরেছে এক কিশোর, ধরে সেটি নিয়ে খেলা করছে। এক পর্যায়ে সেটি তবে এই কিশোরদের যে মাছ ধরার আজকের যে এই যে শোল মাছ প্রায়
এই শোল মাছ তো সাইড থেকে ভালো।
1 কেজি ওজনের কাছাকাছি হবে, যত বড় এটি দেখা যাচ্ছে, হয়তো 1 কেজি থেকে বেশিও হতে পারে। খুবই বড় মাছ।
এইদিকে তুমি ধরো তো বাবু, এইদিকে দেখাও, হ্যাঁ এইদিকে দেখাও, এরকম দেখাও,
এরকম মাছ হয়তো আরো লুকিয়ে আছে। তো এই যে কিশোরের হাতে যে মাছটি দেখছেন, এটি ছোটবেলায় কিন্তু সবারই যে একটা স্মৃতি, সেই স্মৃতি কিন্তু আমরাও এখানে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
মাথা দেখো, মাথা দেখো, এই মাথা দেখো, মাথা, মাথা, মাথা এদিকে শোনো, মাথা দেখাও, হ্যাঁ মাথাটা এদিকে করে দেখাও, হ্যাঁ
পাশাপাশি আপনারা দেখছেন যে তাদের মাছ ধরার যে পদ্ধতি, কিভাবে এই মাছ তারা ধরছেন।
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে একটি মাছ, সেই মাছকে ধরতে তারা 3 থেকে 4 জন। আরও একটি শোল মাছ, এটিও অনেক বড়, অনেক বড়। দুটি শোল মাছ কিন্তু তারা বলছে যে 3টি। এই মাছটা একটু কাছে নিয়ে আসো, তোমরা একটু কাছে নিয়ে আসো।
এই একটা শোল মাছ আমাদেরকে দিয়ে একটা শোল মাছ।
তো জানি না এরা এই মাছগুলো, হ্যাঁ, অনেকগুলো আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, প্রায় 11 জনের মতো আছে এখানে নারী সহ। তো তারা নিজেরাই একই এলাকার এই কিশোর এবং দুরন্ত যে তাদের কর্মকাণ্ড, অর্থাৎ যে মজা লাগে, সেই মজার জিনিসটুকু আপনাদের আমি দেখাচ্ছি যে কিশোররা কিভাবে মাছ ধরছেন। তবে এক বালতি মাছ তারা রেখে এসেছে। আর পাশাপাশি এখন যে শোল মাছ যেটি দেখলেন, প্রায় 1 কেজি ওজন এক একটি হবে, এরকম 3টি শোল মাছ এ পর্যন্ত তারা ধরতে পেরেছে। জানি না আরো কতগুলো মাছ এখানে আছে বা হবে।